আগুনের মধ্যে একটু ধোঁয়া বাড়িতেছে। বাজারের লোকজন আমরা যারা ছিলাম সবাই এই অবস্থা দেখা ওনার ঘরের দাফাট খুইলে গিয়া ভিতরে ঢুকছি। ঢুকার পরে এখান থেকে গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হইয়া আগুন বাহিরে আইসা, বাইরে যারা লোক ছিল, ফুলাবান ছিল, স্কুল ছাত্ররা ছিল, এদিক দিয়ে রাস্তাতে আসা যাওয়ার পথে তারা শরীরে আগুন আগুনে দগ্ধ হয়েছে এবং আরও যারা আগুন নিয়ন্ত্রণ করতে গেছিল অনেক লোকই এই আগুনে দগ্ধ হয়েছে। হইয়া যাওয়ার পরে তারা আমরা এই এলাকাবাসী সকলে মিলে আমরা ভৈরব হসপিটাল, সরকারি হসপিটাল নিয়ে গেলাম। আর ওইখান থেকে কিছু লোক আবার ঢাকা রেফার করছে। তারা বর্তমানে ওইদিকে ঢাকা কিছু লোক সে চিকিৎসাধীন আছে, আর কিছু লোক চণ্ডীবের আছে, কিছু লোক আছে ব্রাহ্মণবাড়িয়া। তাই আমাদের গরিব এলাকা যারা আগুনে দগ্ধ হয়েছে তারাও খুব গরিব। তাই তাদের গরিবতা হিসাব করে আমাদের সবার কাছে আমাদের আকুল আবেদন যেন দেশবাসী সকল যেন তাদের প্রতি একটু সহানুভূতি হয়।
উনিশ জন টোটাল আহত হয়েছে, কম বেশ মিলিয়ে উনিশ জন। তার মধ্যে বর্তমানে পাঁচজন ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে চিকিৎসাধীন আছে এবং দুইজন ব্রাহ্মণবাড়িয়াতে চিকিৎসাধীন আছে। আর সবাই বাড়িতে চলে আসছে, মোটামুটি বাড়িতে চলে আসছে। তাদের মধ্যে শিশু বা ছাত্র সংখ্যাই বেশি।
বাজারে যখন আমার বাচ্চারা আয়, আমার লোক দেখা করে আইছে। আর স্কুলের ছাত্র, হ্যাঁ স্কুলের ছাত্র একবারে ছয় সাতজন ছাত্র আইছে। আর পরে আমার লোক আমার পুত্র দেখা করছি, দেখা করার পরে আমি বলছি তুমি বাদ যাও, আমি আইতেছি। তে হঠাৎ করে একটা আওয়াজ হয়েছে, হওয়ার পরে আমরা সিলিং করতে বাইরেছি, বাইরে দিই এই অবস্থা, একজন দুজন করে আইতাছে আর ওনারা ফাটাইতেছে। পরে দিই ওই অনেকজন আহত হয়েছে আর কি।
পোলাপানি করেছে, এটার ভিতরে গ্যাসের আগুন বাইরেতেছে। পরে সিদ্দিক মিয়া দোকানদারের লাম্বার বিচারতেছে, গড় করবার লাগি লাম্বার ফানা পরে দাভারটা টান দিছে, পরে খুললা এ খুললা পরে ফুলা ফানা আলগিয়া ধরে লাগছে। যখন হারুন মিয়া ট্যাংটা দিছে ভিত্তে, সাথে সাথে বাস্ট হয়েছে গা। বাস্ট হয়েছে পরে যে যেমবে আসি যে যে ঘর আগুন দিছে, হারুন মিয়া ঘর হয়েছে। পরে এন আইন হারুন মিয়ার এন তিন বালতি পানি দিয়ে হারুন নিবা নিছে। আর পোলা ফান যে যেমবে হাত হয়েছে, যে যে এমে গিয়া দূরে গেছে গা। যেতে পরে দশ মিনিট পরে সবেরে মিল্লা যা আছে সবেরে নৌকাদা বইরা বইর লইয়া যাওয়া হয়েছে।